বাধ্যতামূলক সম্পর্ক আট বছর যখন আমি স্কুল পড়াশোনা করি তখন কাছে এক পর্যায়ে ও যাইতো আইতো যাইতো আইতো মানে নিয়ে নিয়ে হোটেলে রাখতো হোটেলে থাকার পর এক পর্যায়ে মানে দুই বছর আগে আমি প্রেগনেন্ট হয়ে যাই স্কুল এসএসসি পরীক্ষা দেই তারপর আমার ফ্যামিলি থেকে চাইছে আমার কলেজে ভর্তি করাতে কিন্তু আমার কলেজে ভর্তি হইতে দেয় নাই বলছে যে আমার ফ্লোবে আছে তুমি আমার ফ্লোবে পড়ায়ও তারপর বললাম যে আচ্ছা ঠিক আছে আমার ফ্যামিলিতে সমস্যা হয় আমরা চট্টগ্রাম চলে যাই যাওয়ার পর ওর এক পর্যায়ে ও যাইতো হয়তো যাইতো হয়তো মানে নিয়ে নিয়ে হোটেলে রাখতো হোটেলে থাকার পর এক মানে দুই বছর আগে আমি আমি হয়ে যাই হওয়ার পর বলতেছি দেখো ভাই আমি তো এখন অসুস্থ এখন কি করা যায় পরে আমার বলে যে যেহেতু আমিও দূরে তুমিও দূরে তাই এরা নষ্ট করে নাও তা আমি তুই কিভাবে সম্ভব পরে বলে যে আমি তোমার টাকা ফাটে দিই তুমি এরা যেভাবেই সম্ভব এটা নষ্ট করো তা আমি বলছি যে আচ্ছা ঠিক আছে পর আমি বাচ্চা একে একে দুইবার নষ্ট করি করার পর ও মানে যাইতো যে ওর ফ্যামিলি থেকেও জানতো যে ও চট্টগ্রাম যাইতো তাই চার দিন তিন দিন এমন থাকতো হোটেলে ফেব্রুয়ারি ও মাসে আমি আমার ফ্যামিলি সবাই চট্টগ্রাম আমি সবার আগে চলে আইছি ও আমায় নিয়ে আইসে আইনে আমার ভাবিগু বাসায় রাখছে আমার ভাবি গুবাসায় রাখার পর আমার ভাবি যাইতো আইতো যাইতো আইতো পর আমার মানে সব জায়গায় বলা হয়েছে যে ও আমার জামাই আমার বিয়ে হয়ে গেছে আমার হ্যাঁ আমার সাথে করে নিয়ে যাইতো আবার আমি যাইলে ও আবার যাইতো তো ভাবি গো বাসে এমন যাইতো তো ভাবি আমার প্রায় সময় জিজ্ঞাসা করতো যে তোমার কি বিয়ে হইছে পরে ও যেমনি দিছে ওইভাবেই বলতাম যে হ্যাঁ আমার বিয়ে হয়েছে এমন করে এই সতেরো তারিখও আমি বাইকে যাইতে যাই ও আমার অ্যাক্সিডেন্ট করে অ্যাক্সিডেন্ট করে যে ও আমার পাঁচ টাকা ওষুধও কিনা দেয় অ্যাক্সিডেন্ট করছে কাজী ওইদিকে পরে অ্যাক্সিডেন্ট হওয়ার পর ও ওইদিনও আমার সাথে মেলামেশা করছে করার পর ওই দিন আর কোনো ওষুধ পরে আমি ওরে চব্বিশ তারিখে বলতেছি ভাই আমার কাছে তো অনেক খারাপ লাগতেছে মনে হয় আমি অসুস্থ আমার বলতেছে তাই বাচ্চারা নষ্ট করে আমি আমি এরা কেমন কথা আমি মোর দিছি যে এবার আমি বাচ্চা নষ্ট করবো না পরে আমার কি করছে ও নিয়ে ওষুধ দিয়ে আসছে যে তুমি এটা খায়া বাচ্চারা নষ্ট করে পরে আবার এই মঙ্গলবার মানে আমার কাছে ডকুমেন্টস ছিল ডকুমেন্ট ছিল মঙ্গলবার আমার ঘুরতে যায় ঘুরতে যায় আমার সব ডিলেট করে দেয় বিরাট করা দেওয়ার পর আমি এদিক থেকে আসি আসার পর এর পরের দিনও আমার যে আমি ওরে চিনি না ওকে আমি এমন কথা বলতাম তা আমি হঠাৎ করে বললাম যে কেন আমি এই কথা বলবো এর ভিতরে তো চট্টগ্রাম যে যাইতো ওরে আমি ফল ফল কেনার জন্য টাকাও দিতাম আবার আমার এটিএম কার্ড ছিল ঠিক আছে ওই এটিএম কার্ডটাও ওর কাছে আমার হাতের আন্টি তাও ওর কাছে আমাদের সম্পর্ক আট বছরের আমি চাই যে ও আমায় বিয়ে করুক শুনে আমার বিয়ে করুক আমি এটাই চাই আমার আর কিছু চাওয়া নাই কারণ ও অনেক মাইয়াও জীবন নষ্ট করছে ও সেই সাথে সাথে আমার জীবনও অনেক নষ্ট করছে আমি চাই যে ও আমায় বিয়ে করুক কেউ তো ওর ও চালায় ওর আব্বুও চালায় আছে অবশ্যই মিলে আসবে আমি অনেকটা মোটা ছিলাম এখন ওর কথাই আমি হয়ে গেছি ঠিক আছে দেখবেন আছে চিকনের ছবিও আছে আমি আমরাই দেখাই না আমার ফেস দেখা লাগবে না দাঁড়ান অবশ্যই আমার ছবির লাগে মিল আছে ঠিক আছে দেখলে বুঝতে পারবে না আমি ওরা পারবো না আচ্ছা ঠিক আছে আচ্ছা আচ্ছা